আমি শিপ্রা মজুমদার আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। তাহলে এখন থেকে দেখতে শুরু করো আমি তোমাদেরকে কি দেখাতে চলেছি। আজকে রেসিপিটা খুব সুন্দর, তাহলে চলে আসো আমার সাথে। দেখো আমার যা যা জিনিস লাগবে, আমি 4টে টমেটো নিয়ে নিয়েছি, 5খানা পেঁয়াজ নিয়েছি, হাফ রসুন নিয়েছি আর 1 ইঞ্চির মতন আদা নিয়ে নিয়েছি। এইগুলো দিয়ে আজকে আমি একটা chickenrecipe রান্না করে তোমাদেরকে দেখাবো। দেখো আদা কুচো করে নিয়েছি, টমেটো পিস পিস করে কেটে নিয়েছি, পেঁয়াজগুলোকেও কুচি করে নিয়েছি আর রসুনগুলোকেও কুচি করে নেওয়া হয়েছে। এবার একটা তাওয়ার মধ্যে কাজু বাদাম আর শুকনো লঙ্কা একটু রোস্ট করে নিচ্ছি। সুন্দর করে একটু রোস্ট করে নিতে হবে। দেখো কালারটা দেখে বুঝতে পারছো ভাজা ভাজা হয়ে গেছে। এরপরে আমি একটা মিক্সিং জারের মধ্যে এগুলো তুলে রাখছি। এটাকে আমি এখন পেস্ট করে নেব। দেখো ড্রাই পেস্ট করা হয়ে গেছে। এবারে আমি ওর মধ্যে টমেটো কুচিগুলো সমস্ত দিয়ে দিলাম। এটা দিয়েও পেস্ট করে নেবো। দেখো কত সুন্দর একটা পেস্ট হয়েছে। আর মিক্সিং জারের মধ্যে আদা রসুন কুচিগুলো নিয়ে নিলাম, এটাকেও একটু পেস্ট করে নেব। দেখো আমার পেস্ট করা হয়ে গেছে। আজকের মাংসটাতে আজকে এই জিনিসগুলো লাগবে। আমি কড়াইতে সাদা তেল গরম করতে দিয়ে দিয়েছি, তার মধ্যে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো সমস্ত দেওয়া হয়ে গেল। এরপরে পেঁয়াজের মধ্যে আমি 1 চামচ লবণ আর হাফ চামচ হলুদ দিলাম। এটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে পেঁয়াজটাকে আমি অনেকটা কষিয়ে নেব। পেঁয়াজটা যতক্ষণ না মজে যায় ততক্ষণ পর্যন্ত এটাকে ভেজে নিতে হবে। পেঁয়াজটা দেখো বেশ মজে এসছে। এবারে আদা রসুনের পেস্টটা দিয়ে দিলাম। এটাকেও কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত কষে নিতে হবে। আজকের রেসিপিটা ভীষণ সুন্দর, ভীষণ টেস্টি। আশা করব তোমরা অবশ্যই রান্না করে খাবে। দেখো এর মধ্যে আমার ধনে জিরের গুঁড়ো 1 চামচ দিলাম, লঙ্কার গুঁড়ো 1 চামচ দিলাম, হলুদ দিলাম হাফ চামচ, 1 চামচ লবণ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে কষিয়ে নিতে হবে মশলাটা। আর 1 কেজি চিকেন নিয়ে নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মশলাটা কষে এসছে ভালো করে। এরপরে আমি চিকেনগুলো সমস্ত দিয়ে দেবো।
চিকেনগুলো সমস্ত আমার দেয়া হয়ে গেল। এবারে মশলার সাথে ভালো করে ওপর নিচ নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে, যেন মাংসের সাথে সমস্ত মশলাটা মিশে যায়। এরপরে আমি একটা ঢাকনা দিয়ে দিলাম। যতক্ষণ না মাংসের কালারটা একটু চেঞ্জ হয় ততক্ষণ পর্যন্ত ঢাকনাটা দেওয়া রইল। এবার ঢাকনাটা তুলে দেখো, তোমরা নিজেরা বুঝতে পারবে বেশ সাদাটে ভাব হয়ে গেছে মাংসটা, কাঁচা ভাবটা কমে গেছে। এইভাবে ঢাকনা দিয়ে দিয়ে এটাকে কষিয়ে নিতে হবে। এবার যে পেস্টটা করে গেছিলাম, টমেটো, শুকনো লঙ্কা আর কাজু বাদাম, সেইটা পেস্টটা দিয়ে দিলাম মাংসের মধ্যে। আজকে আমি তোমাদেরকে মশলা গ্রেভি চিকেন তৈরি করে দেখাচ্ছি। এই মশলা গ্রেভি চিকেনটা ভীষণ ভীষণ টেস্টি হয়, তাই তোমাদের কাছে রিকোয়েস্ট করব তোমরা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করো। আর কেমন হয়েছে না হয়েছে আমাকে জানাবে। তোমাদের সুন্দর সুন্দর কমেন্টস আমার ভীষণ ভালো লাগে। আর যদি আমার রেসিপিটা ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকার জন্য অনুরোধ করছি। দেখো এর মধ্যে আমি গরম মশলা 1 চামচ দিয়ে দিলাম। বেশ খানিকটা ঝোল বেরিয়ে এসছে, একদম গ্রেভি ভাব হয়ে যাবে এই ঝোলটা শুকিয়ে। আর আমার চ্যানেলে যারা নতুন ভিজিট করছো তারা লাইক, শেয়ার, কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আর বেল বাটনটা যেন অবশ্যই প্রেস করে দিও, তাহলে সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আমি দেখো মাংসটাকে এইভাবে ঢাকনা চাপা দিয়ে বারবার করে ঢাকনা চাপা দিয়ে রান্না করে নিলাম। দেখো গ্রেভি চিকেনটা কত সুন্দর হয়ে গেছে, ঝোলটা অনেকটা কমে গেছে। এই অবস্থায় আমি কিছুটা কাসুরি মেথি হাতে করে ক্রাশ করে দিয়ে দিলাম। আমি এখানে 1 কেজি মাংসের করেছি, তোমরা তোমাদের মতন আন্দাজ মতন সমস্ত কিছু নিয়ে নিও। কাসুরি মেথিটা দিয়ে এবার ওপর নিচ নাড়াচাড়া করে নেব। এবার আর কিছুক্ষণ রান্না করলেই আমার মশলা গ্রেভি চিকেন রেডি হয়ে যাবে। দেখো আমার রান্না রেডি হয়ে গেছে। এরপরে আমি একটা বাটিতে সার্ভ করে দিচ্ছি।
তাই তোমাদেরকে আরেকবার রিকোয়েস্ট করছি, অবশ্যই তোমরা এই চিকেনটা তোমরা বাড়িতে ট্রাই করবে। আমার কাছে দূরে যত বন্ধু আছো তোমরা আমার প্রাণ ভরা ভালোবাসা নিও। দেখো সমস্তটা সার্ভ করা হয়ে গেছে, কেমন লাগলো না লাগলো জানাবে। তাহলে আজকে এই পর্যন্ত রাখি, অন্য সময় আরেকটা কোনো এপিসোড নিয়ে তোমাদের সাথে দেখা হবে। তাহলে আজ এই পর্যন্ত, কেমন? টাটা।